রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। যতবারই দীঘা যাও, দীঘা যাওয়ার শখ কিন্তু মিটে না। দেখো আমরাও চলে এলাম দীঘায়। স্টেশন থেকে ট্রেন থেকে নেমে স্টেশনে চলে এলাম। তারপর দেখো স্টেশন থেকেই আমরা দীঘার জগন্নাথ মন্দির দেখতে পেয়ে গেছি। আমার তো খুব আনন্দ লাগছে, আমরা যেহেতু জগন্নাথ মন্দিরটা দেখতে এসেছি আর তার সাইডের সিনগুলোও দেখতে এসেছি। সাইডের সিনগুলো আগেও একবার দেখেছি, আরও একবার দেখার জন্য এসেছি। দেখো প্রচুর যাত্রীদের ভিড় দীঘার যে মন্দিরটি তৈরি হয়েছে সেটি দেখার জন্য। তারপরে আমরা ট্রেন থেকে নেমে প্রচণ্ড রোদ, রোদের তাপে আমরা সব চশমা পরে ট্রেন থেকে নেমে সবাই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। তখনই দেখতে পেলাম জগন্নাথ ঠাকুরের মন্দির স্টেশন থেকেই দেখা যাচ্ছে। এই দেখো ট্রেনগুলো দাঁড়িয়ে আছে। তা আমরা তারপরে আমরা স্টেশন থেকে বেরিয়েই দেখতে পাচ্ছি জগন্নাথ ঠাকুরের মন্দিরটা, তোমাদেরকেও দর্শন করালাম। এই দেখো জগন্নাথ ঠাকুরের মন্দির, কত ভালো লাগে না, কি সুন্দর দেখতে, পুরো পাথরের পাথরের মন্দিরটি। তারপরে আমরা বাড়ির সবাই মিলে এবার লজ খুঁজতে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা মন্দির তো যাব, মনে তো খুব আনন্দ। তারপরে আমরা লজ লজের মধ্যে সব জামা কাপড় রেখে চলে এলাম সমুদ্রে, সমুদ্রে চান করতে। কিন্তু চান করতে এসে দেখি প্রচণ্ড ঢেউ চলে এসছে, কত দূর জল দেখো, ঢেউয়ে এত ঢেউ, এত ঢেউ, এত জলে
হুম, ওটা ছাড় ছাড় ছাড়।
এত ঢেউ, কিন্তু কেউ চান করতে নামতে পারেনি।
তুই আজকে একবার কর তো দেখি।
তারপর বিকালের দিকে সবাই আমরা চান করেছিলাম। দেখো ঢেউগুলো দেখো, পুরো একদম পাথরে এসে আজরে আজরে পড়ছে। দেখেছো বন্ধুরা কত ঢেউ?
এখানে
দেখো বন্ধুরা ঢেউটা দেখো কত ঢেউ, প্রচণ্ড ঢেউ। তারপরে আমরা চান টান করে ফ্রেশ হয়ে আবার চলে এলাম জগন্নাথ মন্দিরে। একদম গর্ভ গিয়ে ঢুকে পড়েছি। অনেক লাইন দেওয়ার পর দু ঘন্টা পর আমরা ঢুকে পড়েছি জগন্নাথ মন্দিরের ভেতরে। এখানে দেখো নারায়ণ ঠাকুর শুয়ে আছে। তারপর আমরা ভিড় ভেঙে ভিতর দিকে যাচ্ছি, কত ভিড় দেখো বন্ধুরা।
এই দুটো শেষ হয়ে গেছে।
দিয়ে আমরা জগন্নাথ ঠাকুরের দর্শন তো করলাম, কিন্তু খুব ভালোভাবে ছবিটা তুলতে পারিনি, খুব হালকাভাবে ছবিটা তোলা হয়েছে। এ দেখো সেই দেখো দূরে দূরে দেখা যাচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে। প্রণামটা সেরে নিলাম। আর প্রচণ্ড ভিড়, খুব ভালোভাবে ছবি তোলা যাচ্ছে না। দেখেছো বন্ধুরা কত ভিড়? এ দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে দেখো সবাই। যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর দেখো প্রচণ্ড ভিড়, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
এটা আমার ফ্রেন্ড
দেখেছো বন্ধুরা, আমি জুম করে করে তোমাদেরকে দেখাচ্ছি।
রিয়া।
তারপরে পরের দিন তারপরের দিন আমরা আমরা অটো ভাড়া করে আমরা চলে গেলাম শঙ্করপুর। শঙ্করপুরে কিন্তু এখানে মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী এখানে শুটিং করেছিল অন্যায় অবিচার বইয়ে। দেখো সেই জায়গায় আমি চলে এসেছি। আমি কত ভালো মানে সৌভাগ্যবান যে আমি এখানে এসে ভিডিও করতে পারছি এবং এই জায়গাটাও দেখতে পাচ্ছি। তোমরাও আসো, তোমরাও কিন্তু খুব ভালোভাবে এই জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পারো। অন্যায় অবিচার বইয়ে দেখো এখানে মিঠুন চক্রবর্তী মাছ ওজন করেছিল। এই দেখো সেই মাছগুলো, সেই মাছগুলো নয়, এই সমুদ্রের মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে খুব কম দামে মাছও পাওয়া যায়। আর দেখো সমুদ্রটা, দেখো কত নৌকা, প্রচণ্ড নৌকা আছে এখানে। এই নৌকায় করে করে সমুদ্রে থেকে মাছ ধরে আনে। দেখেছো বন্ধুরা কত নৌকা? আমার তো দেখে মনটা জুড়িয়ে গেল। খুব সুন্দর জায়গা, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমার তো খুব ভিডিও করতে মন যাচ্ছিলো, দিয়ে কয়েকটা ভিডিও বানিয়ে নেব। দিয়ে দেখো চারিদিকে মেলার মতো বসেছে, অনেক জিনিস বিক্রি হচ্ছে। আর দেখো পর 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 নৌকাগুলো কেমন দাঁড়িয়ে আছে। দেখো সমুদ্রের জলটা দেখো কত সুন্দর। এখানে দেখো অনেক অনেক যাত্রীরা সবাই জল পেরিয়ে চলে গেছে সমুদ্র তীরটা উপভোগ করতে। দেখো তোমরা যারা এখনো পর্যন্ত শঙ্করপুর আসোনি অবশ্যই চলে আসো। শঙ্করপুরে কিন্তু খুবই মাছ সস্তা। আমি নিরামিষ ভোজি, তাই আমি মাছ ফাছ কিনিনি। তোমরা যারা মাছ খেতে চাও শঙ্করপুরে এসে খুবই কম দামে মাছ কিনতে পারো। তারপর আমি সমুদ্রের তীরে চলে এসেছি, অনেকগুলো ভিডিও বানাবো। আর এখানেও কিন্তু অনেক রকমের কাঁকড়া দেখা যাচ্ছে, এক দাঁড়ওয়ালা কাঁকড়া দেখা যাচ্ছে। কিন্তু কাঁকড়াগুলো আমাদের পায়ের আওয়াজ পেয়ে সব ঢুকে যাচ্ছে মাটি। এই দেখো, এই দেখো কাঁকড়াগুলো, প্রচণ্ড কাঁকড়া আছে। আমি গোপাল সোনাকেও নিয়ে গেছিলাম, দিয়ে আমি গোপাল সোনার সঙ্গে ভিডিও বানালাম, সবার সঙ্গে ভিডিও বানালাম। দেখো কাঁকড়া কাঁকড়াগুলো দেখছো, এখানে সব কাঁকড়াগুলো ঢুকে আছে। দেখো বন্ধুরা কত নৌকা। আর এখানে ভিডিও বানাতে কিন্তু খুবই ভালো লাগবে। যারা রিল বানাও, ভিডিও বানাও, তারা কিন্তু এই জায়গাটায় এসে অনেক অনেক ভিডিও রিল বানাতে পারো। আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটা। দীঘা এলে অবশ্যই শঙ্করপুর ঘুরে যাবে। এখানে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে অনেকগুলো রিল বানিয়ে নিলাম।
তোমরা যারা যারা রিল বানাও, ভিডিও বানাও, অবশ্যই এখানে এসে প্রচণ্ড রিল ভিডিও বানাতে পারো। আমিও কিছু কিছু রিল আর ভিডিও বানিয়ে নিলাম। দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমাকে কিন্তু এখান থেকে যেতে মন যাচ্ছিল না, দিয়ে যা হোক যেতে তো হবে। দিয়ে আমরাও চলে গেলাম অন্য একটা জায়গায়। আজ এখানেই, আবার নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে।